নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ব্লগে স্বাগত জানাই। আজকে মধ্যমগ্রামে এসেছি। মধ্যমগ্রামে বিশেষ করে ভোজন রসিক মানুষ যারা, তাদের জন্য কিন্তু এই ব্লগটি ভীষণই একটা উপকারী ব্লগ হবে। কারণ মধ্যমগ্রামে চলছে ফুড ফেস্টিভ্যাল 2024-এর 31শে ডিসেম্বর এই ফুড ফেস্টিভ্যাল শুরু হয়েছে, চলবে 8ই জানুয়ারি 2025 পর্যন্ত। তো চলো তোমরা কোথা থেকে কিভাবে যাবে সবটাই কিন্তু এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মধ্যমগ্রাম বঙ্কিমপল্লীর সামনে, বা বলতে পারো কালীবাড়ির সামনে। আমার পেছনে এই যে জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই, এটা হচ্ছে কালী মন্দির, সেই কালীবাড়ি। আর ঠিক উল্টো দিকের যে রাস্তাটা, এটাই হলো সেই বঙ্কিমপল্লী। এখানে ব্যানারটা কিন্তু দেওয়া আছে ফুড ফেস্টিভ্যালের। এই গলি থেকে ঢুকে গেলে মাথায় পেয়ে যাবো সেই জায়গা। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বঙ্কিমপল্লী, আর এই হচ্ছে সেই জায়গা মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যাল। দুপুর 2টোর থেকে কিন্তু খুলে যায়, প্রবেশ অবাধ, কোনো টিকিট লাগে না। বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু ফাউন্ডেশন, তাদেরই পরিচালনায় ফুড ফেস্টিভ্যাল। এবার তাদের তৃতীয় বর্ষ, 3 নম্বর মানে তৃতীয় বর্ষে পদার্পণ করলো। শুরুতেই কিন্তু এরকম একটা মিষ্টির দোকান তোমরা পাবে, গজা, নিমকি। রাত্রিবেলায় আসলে কিন্তু এই জায়গাটা ভীষণ জাঁকজমকপূর্ণ থাকে, ভীষণ ভীষণ মানুষের ভিড় হয়। আর যেহেতু দুপুর থেকে শুরু হয়, দুটোর পর থেকে এই দোকানগুলো আস্তে আস্তে খোলা শুরু করে। আর বিশেষ আকর্ষণ এখানে যে গুড় বা খেজুরের রস, তার কিন্তু একটা কাউন্টার আছে। সেখানে খেজুরের রস থেকে গুড় তৈরি হচ্ছে, পাটালি তৈরি হচ্ছে, এমনকি খেজুরের রস যদিও কেউ চায় সেটাও কিন্তু সংগ্রহ করতে পারবে। তো রাত্রিবেলায় আসলে প্রচুর লোক থাকে, তখন কথা বলার সুযোগ হয় না। দিনের বেলা কিন্তু সেই জিনিসটা দেখানো যায়। মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালের একটা যে আকর্ষণ সেটা তো আছেই, এবং এই আকর্ষণের কেন্দ্রবিন্দু যদি বলা যায় গোবিন্দ গুড় ভান্ডার। প্রত্যেকবার এরকম কিন্তু একটা খেজুরের রস থেকে গুড় তৈরি করা এরকম একটা কাউন্টার থাকে। এখানে ঢেকিও রাখা হয়েছে, ঢেকিটাকে খুব সুন্দর সাজানো হয়েছে।
কাট কাট।
চালের গুঁড়ো এখানে তৈরি হচ্ছে। আর খেজুরের রস থেকে জাল দিয়ে তারপরে গুড় তৈরি করার সব প্রসেসিং এখানেই হয়, এখানেই বিক্রি হচ্ছে, সবটাই কিন্তু এখানে। খেজুরের রস দাদার কাছ থেকে একটু জেনে নিই। দাদা, খেজুরের রসও কি পাওয়া যায় আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, সকালে রস পাওয়া যায়।
সকালে? আচ্ছা, সকালে তো মেলা খোলা থাকে না, তাহলে
সকাল 6টার সময় থেকে খুলে দেওয়া হয় মেলা, রস খাওয়ার জন্য।
ও রস কেনার জন্য খুলে দেওয়া হয়।
সবাই সবাই মর্নিং করতে যায় আর রস খেয়ে যায়।
হ্যাঁ, আর সন্ধ্যের দিকে যারা আসবে তারা পাবে না রস?
সন্ধ্যের দিনে পাওয়া যায় না, সকালেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর পাটালি তৈরি হচ্ছে তাই তো খেজুরের রস?
হ্যাঁ, এটা পাটালি।
হ্যাঁ, সুন্দর। এখানে কতটা অ্যাপ্রক্সিমেট ওজন কতটা এটার?
400, 350, 400 এরকম থাকে।
400 গ্রাম। আর এই টিনে কি রাখা আছে?
এটা দানা গুড়।
দানা গুড়, বাহ।
হ্যাঁ, এটা দানা,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এটা দানা বসে, এটা পিঠের যে ক্ষেত্রে সুবিধা, দানা গুড়টা পিঠে ভালো হয়।
সাজের পিঠে আমরা যেগুলো খাই দানা গুড় দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এই হাঁড়িটাতে আছে ঝোলা গুড় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে একদম পাতলা জলের মতন যে গুড়টা হয় সেটা হচ্ছে ঝোলা গুড়, একদম পিওর, পিওর তো পুরো।
গুড়টা, হ্যাঁ, এইটা ঝোলা গুড়, এটা পিওর। এইটা রুটির সাথে খাওয়া যায়,
ও দারুণ দারুণ।
একদম ঢিলা গুড়, এটা রুটির সাথে খাওয়া হয়।
হুম হুম। আপনারা খেজুর গাছ এখানেই কি আপনাদের নেওয়া আছে নাকি?
না, গাছটা আমাদের ওই কাটাখালির বাজার যে আছে ওর ওই পাশে ওই ভাটার সাইডে গাছ নেওয়া আছে, 200 পিস গাছ কাটা হয়েছে।
হ্যাঁ, 200 পিস গাছ কাটা আছে, সেই রস আসে, তারপর পুরো ম্যানুফ্যাকচারিংটা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ, এখানে পাটালি কালকে রাত্রে পাটালি বানানো হয়েছে, আজকেরও পাটালি বানানো হবে, গুড় মারা হবে।
হ্যাঁ এখানে। আচ্ছা আচ্ছা, একটু যদি আইডিয়া দিয়ে দেন এই কীরকম দাম হতে পারে এগুলো?
পাটালিটা 300 টাকা কিলো।
300 টাকা কেজি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা 250 টাকা কেজি দানা গুড়।
হ্যাঁ, আর দানা গুড়টা যেটা পিঠের ক্ষেত্রে সুবিধা হয় সেটা 250 টাকা। আর ঝোলা গুড়টা যেটা রুটিতে যেটা খাওয়া হয় এটা 200 টাকা।
হুম, 200 টাকা কেজি। আর একটা সুবিধা তো আছেই, অনলাইনের সিস্টেমও আছে, যে ফোনপে আছে, ওখানে ওয়েট মেশিন আছে, সব কিন্তু ওজনে হবে, সব ওজনে, কোনো এমন না যে একটা থোক ধরে দিল সেরকম না, ওয়েটে সবাই সবার ওজন বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য। হ্যাঁ, এখানে চালের গুঁড়ো হয়।
এখানে চালের গুঁড়ি আর মশলাপাতি কিছু কি রাখেন? অনেক।
না না, চালটা গুঁড়ো বর্তমান চলছে এখন।
আচ্ছা আচ্ছা, এই চালের গুঁড়ো কত করে কেজি রাখেন?
হুম, চালের গুঁড়ো 100 টাকা কিলো।
100 টাকা কিলো।
ঢেকির চাল গুঁড়ো না, সময় যায় একটু করতে ভাঙতে।
আচ্ছা, বেশ সুন্দর। ফুড ফেস্টিভ্যালে আসলে কিন্তু এই জিনিসটা দেখতে পাবে এবং কেনার যদি ইচ্ছে হয় অবশ্যই কিন্তু কিনতে পারবে। কেউ সবই তো পার্সেল করে দেয়, এখানে কন্টেনারও আছে, কন্টেনার তো এগুলো না, কন্টেনার ওখানে প্লাস্টিকের কন্টেনার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এগুলো থার্মোকলের বাটি, পাটালি করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে পাটালি করা হয়। ভালো।
আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমাদের মূল বাড়ি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, খেজুরি থানায় বাড়ি আমাদের।
পূর্ব মেদিনীপুর। গতবারও কি আপনারাই ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 বছর ধরে আসছি এখানে।
আচ্ছা, 3 বছর ধরে আপনারাই। ঠিক আছে, thank you দাদা। আর বেন্টো রেস্ট্রো এখানে যে আইটেমগুলো আছে একটু বলে দেওয়ার চেষ্টা করি এখানে, কারণ ট্যাগ লাগানো আছে। ফ্রাইড রাইস চিকেন কষা 2 পিস 100 টাকা, আর পোলাও 2 পিস চিকেন কষা দিয়ে 100 টাকা। আর এই যে একটা আর একটা যে ট্রে আছে এখানে ঢাকাই পরোটা আর আলুর দম দিয়ে 80 টাকা।
এখানেও কিছু একটা আছে, কিন্তু এখানে যেহেতু লেখা নেই তাই বলতে পারছি না। আর যে আইটেমগুলো এখানে পাওয়া যায় সেটা কিন্তু এইভাবে ল্যামিনেশন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। Fried rice, chilli chicken, chicken korma, pulao এবং হাঁসের ডিম কষা, ফ্রাইড রাইস, চিকেন কষা, পোলাও ও চিকেন কষা। এছাড়াও ঢাকাই পরোটা, আলুর দম, পোলাও ও হাঁসের ডিম কষা এগুলো থাকছে। এই জায়গাটা কিন্তু ভীষণ ভিড় থাকে, কারণ খাওয়া দাওয়ার জন্য যেহেতু এই মেলা, আর যেখানে এই ধরনের স্পেশাল কিছু খাবার থাকে সেখানে তো ভিড় থাকবেই। আর এই দোকানটা একদম এই যে এন্ট্রান্সের যে গেটের ঠিক সেকেন্ড দোকান হচ্ছে এটা। যে কাউন্টারগুলো এসছে সেগুলো কিন্তু বেশ ভালো। একান্তে ক্যাফে অ্যান্ড রেস্ট্রো, তারপর আছে Barsha's kitchen Barasat, Kulfiwala, Black Olive, hang out cafe, Poush Parbon Pitha Utsav. এই ধরনের রেস্টুরেন্ট, এই ছোটো ছোটো যে স্টোরগুলো এখানে দেওয়া আছে, স্টলগুলো, সেগুলো কিন্তু বেশ ভালো। আর বাপিদা রোমান্টিক চা এটা তো আছেই, বেশ আকর্ষণীয়। আর এটা হচ্ছে মূল মঞ্চ, এখানে প্রোগ্রাম হয়। আর এই যে দোকানটা, এই দোকানটাও কিন্তু বেশ ভালো। এই দোকানে তোমরা শিক কাবাব জাতীয় খাবার সব কিছু কিন্তু পাবে। দোকানটার নামটা একবার দেখে নাও, কাবাব ঠিকানা মধ্যমগ্রাম। তাদের একটা স্টল এখানে দেওয়া হয়েছে। এখানেই গরম করে একদম শিকের মধ্যে মাংস ঢুকিয়ে কিন্তু দেওয়া হয়, বা মাংসের ভেতরে শিক ঢুকিয়ে তারপরে গরম করে পরিবেশন করা হয়। এবার ওই পাশটা একটু দেখিয়ে দিই, ওই পাশে কি কি স্টল দেওয়া হয়েছে। এটা মূল মঞ্চ, পরিধান, তারপরে আছে গোপালের মা ও মাসির পিঠা ঘর। এখানে কিন্তু অনেক রকমের পিঠা আছে, কুশি পিঠা, ভাপা পিঠে, চিতল পিঠা, সবটাই কিন্তু এখানে পাওয়া যাবে। পাশে আছে মানুষ হেসেল, সেখানে বেশ কিছু খাবার তোমরা এখানে পাবে, পিঠে পাবে, কচুরি, কড়াইশুটি, এই ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যাবে। এই যে মানুষ হেসেল।
তো মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম বন্ধুরা মধ্যমগ্রাম ফুড ফেস্টিভ্যালটা কীরকম হচ্ছে আর কি কি দোকান তোমরা এখানে পাবে বা স্টল পাবে, সবটাই কিন্তু একটা আইডিয়া কোনো রকম পেতে পারো এই ভিডিও থেকে। আর যদি এসে দেখো তাহলে আরও বেশি ভালো লাগবে, কারণ এই আইটেম যদি তোমাদের ইচ্ছে হয় খেতে সেটাও খেতে পারবে। কত দাম সেটাও কিন্তু বলে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুরা, যাতে সবার কাছে পৌঁছে যায় এই বার্তাটি এবং এই ভিডিওটি। আজকের মতো এখানেই শেষ করলাম এই ব্লগ। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের শরীরের প্রতি যত্ন রেখো। Bye bye.